আর রুহ ওয়াল জাসাদ, রুহ আত্মা এবং দেহ বা শরীর। তো রুহের চিকিৎসা মানে পাপাচার থেকে মুক্ত হওয়ার চিকিৎসা। রুহের চিকিৎসা মানে হচ্ছে ইমানি চিকিৎসা, বিভিন্ন পাপ থেকে, সেটা আকিদার পাপ হোক, এবাদত বন্দেগীর ক্ষেত্রে পাপ হোক, আর হারাম জীবনযাপনের পাপ হোক, হ্যাঁ, আর আখলাক চরিত্র সম্পর্কেও পাপ হোক, সে সমস্ত পাপ থেকে মানুষের রোগ মুক্তি মানে মুক্ত হওয়া, এটা হচ্ছে রুহানি চিকিৎসা, আধ্যাত্মিকতা, আত্মার পরিশুদ্ধি, আত্মাকে কলুষিত না করা, পাপিষ্ঠ না করে দেওয়া। এর জন্য কোরআন করিম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ওহি, ওহি এলাহি, আল্লাহর ওহি হচ্ছে চিকিৎসা, সেটা কোরআন করিম হোক অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হোক। জি হ্যাঁ, অরুণাজ্জাল মিনাল কোরআনে মা হুয়া শিফা, মূলত কোরআন হচ্ছে শিফা কিসের? রুহের চিকিৎসা। কিন্তু কোরআন করিমের বরকত এত অপরিসীম, এত অসাধারণ যে রুহানি চিকিৎসার সাথে সাথে, ইমানি চিকিৎসার সাথে সাথে শরীরের চিকিৎসা কোরআন করিমে রয়েছে। এই জন্য ইমান ইয়াকিনের সাথে কোরআন করিমের যে কোনো আয়াত পড়ে যদি কেউ রুকিয়া করে, ঝাড়ফুঁক করে, কিন্তু ইয়াকিন থাকতে হবে, দৃঢ় প্রত্যয়, বিশ্বাস থাকতে হবে, পরীক্ষামূলক না, সন্দেহমূলক না, দেখি কি হয়, তাহলে কাজ হবে না। ইমান ইয়াকিন হচ্ছে মূল বিষয় এই ক্ষেত্রে। ইমান ইয়াকিনের দুর্বলতার কারণে আর কোরআন কারীমের রুকিয়ার উপর অত আস্থা নেই। একদিকে রাখেন রুকিয়া, আর একদিকে ডাক্তারের চিকিৎসা, ওষুধ যেগুলো ডাক্তারের কাছ থেকে নিয়ে এসছেন, ওষুধের উপর বেশি নির্ভরশীল আজকালকার মুসলিমরাও, তাই না? তাহলে ওইখানেই তো দুর্বলতা স্পষ্ট। তো যাই হোক, যার ফলে অনেক সময় রুকিয়া করলে কাজ হয় না। আবার নিজের মধ্যে সমস্যা থাকে, যে রুকিয়া করছে, ঝাড়ফুঁক করছে, তার মধ্যে ইমান আমলের সমস্যা আছে, বিভিন্ন পাপে ডুবে আছে, আর ও যদি কোরআন পড়ে ফুঁক দেয় কী বা কাজ হবে, হয়তো হয় না, পারিপার্শ্বিক অবস্থার কারণে। কোরআনে কারিমে শরীরেরও চিকিৎসা রয়েছে। আর বিশেষ করে যে আয়াতগুলি যেই সমস্যার সাথে সম্পর্কিত, কথাটা শুনে রাখবেন, মনে রাখবেন, যে আয়াতের অর্থগুলি যেই সমস্যার সাথে সম্পর্কিত, সেই আয়াতগুলি পড়ে ফুঁক দিলে আরও বেশি উপকার আছে। যেমন জিন সম্পর্কে যে আয়াতগুলি পড়ে জিন হ্যাঁ তাড়ানোর চিকিৎসা, সেহের জাদু সম্পর্কীয় আয়াতগুলি পড়ে সেহের জাদু থেকে মুক্তির চিকিৎসা, জি এইভাবে। জি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা, শারীরিক চিকিৎসা বিভিন্ন রকমের রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে রুকিয়া শারঈয়া, শারঈ ঝাড়ফুঁক।
যেটা দিয়ে শরীরের চিকিৎসা হয়। আর উদাহরণস্বরূপ দেখি আপনাদের কতটা জানা আছে, বলেন আপনারা কিছু আপনাদের হ্যাঁ নলেজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত শরীরের চিকিৎসা, বিভিন্ন রোগের চিকিৎসা কি দিয়ে? না রোগের কথা নয়, কি দিয়ে চিকিৎসা? চিকিৎসা মানে কি? ওষুধ চিকিৎসা। সবাই কেন একজন একজন করে কোন এত হইল রুকিয়া হয়ে গেছে ওটা, হ্যাঁ সব রুকিয়া ঝাড়ফুঁক একটাতে সব শেষ। সেটা সূরা ফাতিহা হোক আর কোরআন সূরা সূরা ফাতিহাতে সূরা নাস পর্যন্ত হোক, রুকিয়া ঝাড়ফুঁক, কোন হাদিসের দোয়া দিয়ে হোক, আযবিল বাস রব্বান নাস ইশফান্তা শাফি, রুকিয়া সব এক কথাতে শামিল। মধু মাশাআল্লাহ, আসল জমজমের পানি একটা একটা করে হই হই করে নয়, কালাজিরা আলহাব্বাতু সৌদা, হুম চেঙ্গা লাগানো, হেজামা, বোঝা গেছে, তার লোহা গরম করে কেই দাগানো, জি এইরকম বেশ কিছু চিকিৎসা। এইরকমই একটি রোগ হচ্ছে শারীরিক বদনজর, কুদৃষ্টি পড়া, কারো বদনজর লেগে যাওয়া, এটি সত্য হাদিস আসছে, সে বিষয়টি দিয়ে শুরু হচ্ছে এখানে। সমস্ত চিকিৎসাগুলি এখানে নিয়ে আসেননি, কারণ কিতাব সংক্ষেপে আর মূল কিতাব থেকে সংক্ষেপ করা হয়েছে, সেই জন্য যেভাবে আমরা মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি, এটা যাতে করে আপনার একটু ব্যাপক ধারণা থাকে সম্পর্কে, কিন্তু এতে সীমিত কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে রোগ হচ্ছে শরীরের নজর লেগে যাওয়া, বদনজর, কুদৃষ্টি পড়া করো, যার ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, ছোট থেকে বড় যে কোনো স্তরের ক্ষয়ক্ষতি হতে পারে, মানুষের প্রাণনাশ হতে পারে, অঙ্গহানি হতে পারে, সম্পর্ক ছিন্ন হতে পারে। এমন হিংসুকদের হিংসা হইল যে দাম্পত্য জীবন স্বামী স্ত্রীতে এত সম্পর্ক ছিল, কিন্তু কেউ বরদাস্ত করতে পারে না, বদনজর লেগে গেল, তালাক হয়ে গেল। ছেলে আপনার মেয়ে এত সুস্থ ছিল, গাড়ি এত সুন্দর ছিল, এমন বদনজর লেগে গেল, এত দামি গাড়ি কিনেছে সে, হ্যাঁ গাড়িটা এত সুন্দর, মাশাআল্লাহ বললো না, বরকতে দোয়া করলো না, বদনজর লেগে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, শেষ হয়ে গেল। সুস্থ ছেলে সারা জীবন অসুস্থ হয়ে গেল, মরেও যেতে পারে। বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয়, হাদিস রয়েছে। বদনজরের চিকিৎসা রয়েছে। বদনজর লাগার আগে আত্মরক্ষামূলক চিকিৎসা মানে পূর্ব সতর্কতা, বিভিন্ন রোগ থেকে সতর্ক থাকলে কিন্তু রোগগুলো সাধারণত আক্রান্ত রোগে আক্রান্ত হবে না, ঠিক না? আপনি রোদে রোদে এই গরমে ঘোরাঘুরি করবেন, আপনি হাঁটবেন দশ কিলোমিটার, বলছেন যে আমাকে যাতে করে হ্যাঁ কোনো অসুখ না হয় বা হিটেস্ট রোগে আক্রান্ত না হয়, যেমন হাজিরা অনেকে মারা গেল, আপনি দশ দশ কিলোমিটার চলবে, পনেরো কিলোমিটার চলবেন, আর পর্যাপ্ত পরিমাণে পানি বা তরল কিছু আপনি পান করবেন না, অবশ্যই আক্রান্ত হবেন। তাহলে অগ্রিম সতর্কতা, সতর্কতা। আপনার শরীরে হ্যাঁ প্রেশার আর লবণ খেতেই আছেন, সুগার আর চিনি খেতেই আছেন, হ্যাঁ আপনার গ্যাস আছে, এই সব খাবারে গ্যাস হয় সেগুলি খেতেই আছেন। না না, এগুলি থেকে বেঁচে থাকা হচ্ছে রোগ আক্রান্ত হওয়ার আগে মানুষের অধিক সতর্কতা। বয়স হয়েছে এখন, সুতরাং চর্বি জাতীয় খাবার থেকে আমি অধিক সতর্কতা অবলম্বন করব, যদি আমি কোলেস্টেরল আক্রান্ত নয় মনে করেন। একটা হচ্ছে রোগ রোগে আক্রান্ত হওয়ার আগের ব্যবস্থা, আর একটা হচ্ছে আক্রান্ত হওয়ার পরে তার চিকিৎসা। দুটোই রয়েছে এইসব ক্ষেত্রে কোরআন এবং হাদিসে। তো এইরকমই বদনজরের ক্ষেত্রে রয়েছে। এখন আমরা শুরু করি। লেখক বলছেন হাদিয়াহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিত তিব্বি আল্লাযী তাতাব্বাবা বিহি, চিকিৎসা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, যেই চিকিৎসাগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বা দিয়েছেন উম্মতকে। সুম্মা যাকার হাদিয়াহু ফিল ইলাজ বিল আদবিয়াতির রুহানিয়াতিল মুফরাদা ওয়াল মুরাক্কাব মিনহা। তারপরে আলোচনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ সম্পর্কে এমন চিকিৎসা, এমন চিকিৎসা যেটা রুহানি ওষুধের মাধ্যমে, রুহানি দাওয়া, দা উন মানে রোগ আর দাওয়া উন মানে হচ্ছে রোগের ওষুধ, চিকিৎসা। তো রুহানি আধ্যাত্মিক ওষুধ, শুধু আধ্যাত্মিক ওষুধ, আর হচ্ছে ওয়াল মোরাক্কাব মিনহা, এমন চিকিৎসা যাতে কি রয়েছে, রুহানিও রয়েছে আর পার্থিব উপায় রয়েছে, দুটোই অবলম্বন করছেন। আর কিছু প্রাকৃতিক চিকিৎসা রয়েছে। প্রাকৃতিক চিকিৎসা হচ্ছে বিভিন্ন গাছগাছড়া দিয়ে চিকিৎসা, আয়ুর্বেদিক, বিভিন্ন ফলমূল দিয়ে চিকিৎসা, হ্যাঁ হেকিমি চিকিৎসা, এগুলি প্রাকৃতিক চিকিৎসা। আর প্রাকৃতিক চিকিৎসার ভিত্তিতেই এইসব চিকিৎসাগুলি পৃথিবীতে এসেছে, যে অ্যালোপ্যাথ আর হোমিওপ্যাথ আর বায়োকেমিক আর এইসব অমুক তমুক যেগুলো এসেছে।